আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা কেউ ভালো নেই, কারণ আমাদের বাংলাদেশটা ভালো নেই। এত কষ্ট করে এই জুলাই মাসে, আগস্ট মাসে রক্ত দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম, এর মধ্যে আবার India আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য তাদের ড্যাম খুলে দিয়েছে ত্রিপুরায়, যেটার কারণে প্রায় 11টা ডিস্ট্রিক্ট প্লাবিত হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে। চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি এবং চিটাগং সহ আরো 11টা ডিস্ট্রিক্ট। প্রায় 4.5 মিলিয়ন মানুষ এখানে আছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। 45 লাখ মানুষ, আপনি কি চিন্তা করতে পারছেন? এর মধ্যে 11 জন মানুষ মারা গেছেন। আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আপনারা সবাই দোয়া করুন। আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না, পুরো দেশটা অশান্তিতে ভরে গেছে। এই অশান্তি তৈরি করলো কারা আমি জানি না, মানে আল্লাহ আমাদের সহায়তা করুন ইনশাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারবেন না। সবাই কাজ করছেন, ফায়ার সার্ভিস, Cost guard থেকে শুরু করে Navy, আর্মি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই। আপনাদের যদি কোনো ওয়ে থাকে আপনারা দান করুন বেশি বেশি করে, ইনশাল্লাহ আপনাদের সম্পদ কমবে না, আরো অনেক বাড়বে ইনশাল্লাহ। Assunnah foundation এর মাধ্যমে দান করুন। এটা আমার পক্ষ থেকে বলার সবচেয়ে ট্রাস্টেড একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন বাংলাদেশের, যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে মানুষের জন্য। এটার মাধ্যমে দান করুন যত বেশি পারেন। অনেকে দেখলাম যে তাদের একদিনের বেতন, এক মাসের বেতন দিয়ে দিচ্ছে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যারা অবস্থাশালী আছেন তারা এটা করুন, কারণ আমাদের দেশটাকে বাঁচাতে হবে। সবাই কাজ করে যাচ্ছে, দেখতেছি অনেক বাচ্চাকে উদ্ধার করছে, গর্ভবতী মাকে উদ্ধার করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এটা রিকভার করব খুব দ্রুত। এবং যেটা বলতে চাচ্ছি সেটা হলো, টিএসসিতে আপনারা ঢাকায় যারা আছেন তারা চাইলে দান করতে পারেন। কাপড়ের অনেক অভাব দেখা দিয়েছে, ঠিক আছে, কাপড়, শুকনা খাবার। টিএসসিতে গতকালও 14 লক্ষ টাকার উপরে বেশি উঠেছে, আজকে এমনও আছে 50,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত দান করছে। আলহামদুলিল্লাহ, সবাই চেষ্টা করছে, আমরা সবাই মিলে এই বিপদকে মোকাবিলা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। আপনারা সবাই যার যার জায়গা থেকে এগিয়ে আসুন, কারণ একজন মুসলমান, একজন বাঙালি, মুসলমান বলতে আমি বুঝাইনি, আমি বুঝিয়েছি বাঙালি, একজন বাঙালি, হিন্দু মুসলিম যে কেউ হতে পারে, সে আঘাতপ্রাপ্ত হওয়া মানে পুরো বাংলাদেশ আঘাতপ্রাপ্ত হওয়া। প্লিজ সবাই যে যার মতো করে পারেন এগিয়ে আসুন।